আখের চার নম্বরে আল্লাহ হযরত ইসরাইল রে ফাটাইছে, ফরিস্তা হলোর প্রেসিডেন্ট হযরত আজরাঈল। তাই নাইছে নেওয়ার বাদে তাই তার মুকদ্দমা পেশ করলা, রাখলা, রাখার বাদে জমিনে আবার ইনকার করে দিল। ও ইসরাইলে কইলা, আমি আইছি আল্লাহর হুকুমে, আর তুমিও আল্লাহর এক মখলুক, আমিও আল্লাহর এক মখলুক, যত বিল পর্যন্ত তোমারে আমি লইয়া যাইতাম না, আমি আল্লাহর কাছে ঘুরিয়া যাইতাম না। ও হইয়া আজরাইলে কিটা করছেন, খাবলা মারছেন কয়েকটা, কয়েক জায়গাত খাবলা মারছেন, খাবলা মারিয়া কয়েক জায়গার জমিন কিটা করছেন আল্লাহর সামনে হাজির করছে। এক জায়গার থেকে জমিন নিছেন না, কয়েক জায়গার থেকে নিছেন। এই কয়েক জায়গার জমিন নেবার কারণে আল্লাহ দুনিয়ার মানুষের রূপ আর রং রে আলোক আলোক বানাইছে, এক ধরনের না। আসামের মানুষের কালার দুদিন এক করলে থাকে, শ্রীলঙ্কার মানুষের থোড়া আলোক থাকে, পাকিস্তানও গেলে আরো থোড়া আলোক হয়ে যায়। আপনি অন্য দেশ তো ছড়ই, আমরার দেশও দেখি না। আসামের যে রং থাকে ইউপির মানুষের এগু থাকে না। ইউপির সাইডের যে কালার থাকবো গুজরাটি মানুষের থোড়া আলোক থাকবো, গুজরাটি মানুষের যে কালার থাকবো কাশ্মীরি মানুষের এগু কালার থাকে না, থোড়া আলোক থাকে। এই আলোক আলোক কালার কেন? আল্লাহ জমিন আলোক আলোক জায়গা থেকে আনছে। আপনার এই ফাতারকান্দির যে জমিনের যে কোয়ালিটি আছে, আপনি হুজাই দেন এই জমিনের কোয়ালিটি বদলি যাইব। হুজাই যে কোয়ালিটি আছে, আপনি তোড়া উপরে দিয়া পাহাড় সাইডে দিয়ে আপনি যাইবা, এই সাইডে যাবার বাদে এই জমিনের খুসুসিয়ত বদলি দেয়। আপনি থোড়া আগে ত্রিপুরা যান, ত্রিপুরা যাওয়ার বাদে ইনোর জমিন আর ত্রিপুরার জমিনও আসমান আর জমিন অন্তর থাকে। ইনো আগরের গাছ আপনি ইনো বাড়িতে একদম বাগান লাগাই দেন, এক গাছও ধরতো না। মাত বুঝরা নাকি দেখো, এই জমিনের খুসুসিয়ত আলগ, জমিনের রঙও আলোক থাকে, যার কারণে আল্লাহ রব্বুল আলমিনে মানুষের রঙও আলোক আলোক বানাইছে। এই জমিন দলা করার পরে আল্লাহ ও মাটিরে কিতা করছেন, ফানি দিয়া নরম করছে, যেটা আল্লাহ কোরআন ফরমাইতরা হামা ইম মাসনুন ওয়া ইনসান, আমি তোমারে নরম আর বদবুদার মাটি দিয়া ফয়দা করছি। মাটির যে সময় ফানি মিলানি হইছে, আমরার মা বই নকলে আগর জমানাত লেফিতা নানি, এই ফানিত মাটি দেওয়ার পরে কয়েকদিন রাখি দিলে এই মাটিত গন্ধ হয়ে যায়। কয়দিন রাখা হইছে? এই মাটি গুলার বাদে চল্লিশ বছর রাখা হইছে, আর বাইন সানা, চল্লিশ বছর মাটিত গন্ধ আইছে। কিতার বড়াই কিতার ফুটানি আমরা করি, আর গন মাটি দিয়ে আল্লাহ বানাইছে। এরপরে আমার ভাই অকল, দুস্থ বুজুর্গ অকল, যে মাটিত ফানি যেটা মিলাইছেন আল্লাহ, বরাকর ফানি খালি না, এক জায়গাতে কিন্তু ফানি আল্লাহ উঠাই লাইলা দিলাই শুনিলা না, আলোক আলোক সমুদ্রর আলোক আলোক জাগার ফানি আল্লাহ কিতা করছুন এখানো করছুন। এই এখানো করার কারণে ইনসানোর মিজাজ, ইনসানোর সুচ, ইনসানোর ফিকির একজনের আরেকজনের লগে মিলে না, আলোক আলোক। এই ফানি আলোক আলোক কোয়ালিটি থাকার কারণে মিজাজ সবার আলোক আলোক, আর মাটি আলোক আলোক থাকার কারণে মানুষের রঙও আল্লাহ আলোক আলোক বানাইছে। ওদালা কিন্তু আল্লাহ কইতরা ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন, আমি তো আল্লাহ সব থেকে বেহতর তরিকায় আমি ও ইনসান তোমারে বানাইছি। আলাম নাজআল লাহু আইনাইন, দুই চোখ আমি তোমারে দিছি, কোনদিন বিল খুঁজিছি না। ও যেটা লাইট লাগানি হইছে, সকালে বিল না দিলে বেটা দরবার করবো, ইল্লা মাশাআল্লাহ, কেউ হাদিয়া দুদিন করিলেন অন্য মাত। তে একদিন বাল্ব লাগাইলে, একদিন মাইক বাড়া আনলে বিল দেওয়া লাগে। আল্লাহ আমরা কত বড় বাল্ব লাইট দিয়া দিছন, ফয়দা হওয়ার বাদটা কিন লইয়া জন্মর আগ পর্যন্ত আমরা ননস্টপ দেখাতো আছি, কোনদিন আল্লাহ বিল খুঁজিছন না। এরপরে আগে আল্লাহ ফরমাইতরা ওয়ালিসানাম ওয়া শাফাতাইন, জবান দিস, জবান দিয়া দুদিন হুড দিতাম না তো কিতা মাতিলা হয় না, আবড়া মানুষের লাখান বুঝো গেল না। এই তোমার মাত স্পষ্ট হইবার লাগি, তোমার ভাষা সুন্দর হইবার লাগি আমি কিতা করছি ওয়াশাফাতাইন, দোকান হুট দিয়া দিছি। তোমার ভিতরের যে মাফি জমির যেটা আছে, তোমার আত্মার যে মাত, হৃদয়ের যে মাত আছে, ও মাত তারে ক্লিয়ার সাফ হইয়া বার করব। বেশুমার নিয়ামত আল্লাহ আমরা রে দিস. ও ইনসান রে বানানির পরে কয় ফুট কয় গজ লম্বা? ষাট গজ লম্বা। ষাট গজ প্রায় নব্বই একশো মিটার হয়ে যায়। পুরা কনফার্ম আমি কইতে পারি আর না, হিসাবে দোকানদার ভাই যেগুলো কইতে পারব। এক গজ এক হাতটা কিন্তু থোড়া লম্বা থাকে, তে ষাট গজ লম্বা আমরা আব্বারে বানাইছেন আল্লাহ। মানিলাইন আপনি একশো বিশ ফুট, কেউ কইতরা একশো বিশ ফুট, তে একশো বিশ ফুট লম্বা সুচিত্রা নি একবার কত যে লম্বা, আল্লাহু আকবার। আমরা আব্বা আসলাম আদম আলাইহিস সালাম। আর আমরাও যে সময় জন্নত দাইমু, আল্লাহ সবরে জন্নতি বানাইতা, জোরে কই আল্লাহুম্মা আমিন। আমরা কতখান ফাস্ট ফুড থাকবো নি? না, আমরারও লম্বাই আব্বাল্লা খান থাকবো, অত লম্বা হই আল্লাহ আমরা রে নিবা। বয়স আশি বছর, নব্বই বছর, চল্লিশ বছর, এটা কিছু না, একদম জওয়ানির বয়স থাকবো। এক বুড়া বেটি আল্লাহ নবীর খিদমত আইলা, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আদখুলুল জান্নাহ, আমি কিতা জান্নাত প্রবেশ করতে পারমুনি? আল্লাহ নবী কইলা না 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 না, তুমি জান্নাত যাইতে পারতাই না।
বাকাতিল আজুজা, বুড়া বেটিয়ে খান্দা শুরু করলো, ওয়াতাওয়াল্লাত, আর খান্দি খান্দি ঘুরিয়া যাওয়া শুরু করলো। আল্লাহ নবী থোড়া বাদে ডাক দিলা, ও সাহাবা হলো বুড়া বেটিরে ডাক দিয়া আনো। আনা হইল। আল্লাহ নবী কইলা, হ্যাঁ তুমি জন্নত যাইবা, খান্দিও না, জন্নত যাইবা। তবে আমি না করছি যে জন্নত যাইতাই না, ই অবস্থায় যাইতাই না। এখন যে একবারে তুমি বুড়া হয়ে গেছো, আর একবারে শরীরের মাংস চামড়া এটা একদম হুটা হয়ে গেছে, ই অবস্থাত না, একদম টানাটান জওয়ান হইয়া তুমি জন্নত যাইবা। সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডং করতা, কিন্তু ডঙ্গ মিশা মাতিতা না। আমরা তো ডঙ্গ তো মিশা মাতিও, আর হাসার লোকেরও মিশা মাতি, আর দরা খাই লিলে কই ডং করছি। কোনো নাজুক মেটারও মিশা মাতিমু আমরা। এর বাদে যে সময় দরা খাই লইলাম, জি না আমি এটা তো ডং করছি, তা না। আল্লাহ নবী ডঙ্গেও মিশা মাতিতা না। আল্লাহ আমরা এই কবিরা গুনার থেকে বাসাইয়া রাখতা ধরে আল্লাহ।